আমরা জানবো আধার কার্ডের বয়স কিভাবে চেঞ্জ করা যায়। ভিডিও অনেক ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে আধার কার্ডের বয়স কিভাবে চেঞ্জ করব। ভোটার আইডেন্টি কার্ডে বয়স হয়ে গেছে কিন্তু আধার কার্ডে বয়স হয়নি, সেক্ষেত্রে আমরা কিভাবে ভোটার আইডেন্টি কার্ডে যে বয়সটা আছে সেটা আধার কার্ডে দেব। অথবা অনেকে বলছে যে আমার জন্ম সার্টিফিকেট একরকম বয়স আছে, সেটা আমি কিভাবে, অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট একরকম বয়স আছে সেটা আধার কার্ডে আমি দিতে চাই। অনেকে আবার আসছে যে আমার কোনো ডকুমেন্টস নেই, আমার বয়স বেশি অথচ আমার আধার কার্ডে বয়স কম আছে, আমি লক্ষ্মীর ভাণ্ডারে জমা দিতে পারছি না অথবা অন্য কোনো জায়গায় জমা দিতে পারছি না, সেক্ষেত্রে আমি বয়স কীভাবে চেঞ্জ করব। আমরা একে একে সবগুলোই আলোচনা করব, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম যে সমস্যাটা আমাদের কাছে সবথেকে বেশি আসে সেটা হলো বয়স্ক ভাতার জন্য। অনেকেরই অরিজিনাল ভোটার আইডেন্টি কার্ড আছে এবং সেটা নিয়ে আসছে, এসে বলছে আমাদের এই যেটা আছে বয়সটা সেটা আধার কার্ডে বসিয়ে দাও। কিন্তু আধার কার্ডের যে রুলস আছে সেটা তার যে ডকুমেন্টস লিস্ট আছে সেই ডকুমেন্টস লিস্টের ভিতরে ভোটার আইডেন্টি কার্ড দিয়ে আধার কার্ডের বয়স চেঞ্জ করার মধ্যে ওই ডকুমেন্টসটা নেই, ভোটার আইডেন্টি কার্ডটা নেই। তাহলে আমাদের আমরা কি বয়স চেঞ্জ করতে পারবো না? অবশ্যই করতে পারবো। আগে স্ট্যান্ডার্ড সার্টিফিকেটের উপরে গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি আছে তিনি সই করে দিলে হয়ে যেত, কিন্তু সরকার দুর্নীতি বন্ধ করার জন্য দিন দিন আধার কার্ডের সংশোধনের বিভিন্ন পদ্ধতি বন্ধ করে দিচ্ছে, আরও নতুন নতুন পদ্ধতি চালু করছে যেগুলো আরও কঠিন। এরপরে চালু করেছিল বিডিও অফিসের বিডিও অফিসার যিনি আছেন, ডব্লিউবিসিএস অফিসার অথবা যুগ্ম অফিসার যিনি আছেন, জয়েন্ট বিডিও অথবা বিডিও, তেনারা সই করে দিলে হয়ে যেত, কিন্তু সেটাও এখন বন্ধ হয়ে গেছে। তারপরে আবার চালু করেছিল স্কুলের হাই স্কুলের হেডমাস্টার সই নিয়ে আসলেও বয়স চেঞ্জ করা যেত, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাও বন্ধ হয়ে গেছে। তাহলে এখন কি আর বয়স চেঞ্জ হবে না? অবশ্যই চেঞ্জ হবে। ভারত সরকার দু রিসেন্টলি ওই এক দু দেড় বছর মতো হবে, এক থেকে একশো বছর পর্যন্ত সবার জন্যই জন্ম সার্টিফিকেট চালু করেছে। জন্ম সার্টিফিকেটটা নিতে গেলে আপনাদের জন্ম মৃত্যু তথ্য বলে একটা ওয়েবসাইট আছে, সেটাতে আবেদন করতে হবে, ডিলে বার্থ সার্টিফিকেট বলে যে অপশানটা আছে সেখান সেখানটায়। সবথেকে ভালো হয় আপনারা নিজেরা পঞ্চায়েত অফিসে যাবেন এবং গিয়ে যেখান তাদের পঞ্চায়েত অফিসে যেসব স্টাফরা আছে তাদের সঙ্গে কথা বলে কিছু টাকা পয়সা দিয়ে করে নিতে পারেন। সেই এক থেকে পনেরো দিন অথবা এক মাসের মধ্যে সাধারণত তারা দিয়ে থাকে। সেটা নিয়ে আসলেই আমরা আপনারা বলবেন যে ভোটার আইডেন্টি কার্ডে যেটা আছে সেটা দেখেই যেন বার্থ সার্টিফিকেটটা তৈরি করে, তাহলে সেটা দিয়ে খুব সহজেই বয়সটা চেঞ্জ করে দেওয়া যাবে। এরপর আছে যাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে অথবা জন্ম সার্টিফিকেট আছে, সেটা দিয়ে তো আধার কার্ডে বয়স চেঞ্জ করা খুব সহজ, যে কোনো সময় করে দেওয়া যায়। আর যাদের কোনো ডকুমেন্টসই নেই, ভোটার আইডেন্টি কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এই সমস্ত ডকুমেন্টস দিয়ে বয়স চেঞ্জ করা যায় না। বয়স চেঞ্জ করার জন্য সাধারণত মাধ্যমিক পাস সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই তিনটের মধ্যে একটা প্রয়োজন হয়। যাদের এই সমস্ত ডকুমেন্টস নেই অথচ বয়স হয়ে গেছে, তারা গ্রাম পঞ্চায়েত গিয়ে যোগাযোগ করুন এবং সেখান থেকে কিছু টাকা পয়সা দিয়ে, ফ্রি তো সাধারণত এখন আর কোনো অফিসেই কাজ হয় না, আপনারা জানেনই, দু পাঁচশো টাকা দিয়ে একটা জন্ম সার্টিফিকেট তৈরি করে নেন, অরিজিনালই হবে এবং এই ক্ষমতাটা একমাত্র তাদের হাতেই আছে, তারা খুব সহজেই করে দিতে পারে। সেটা নিয়ে আসলে আমরা খুব সহজেই চেঞ্জ করে দিতে পারি। অনেক লোক আসে এবং এসে তাদের একটা অভিযোগ থাকে যে অনেক আধার সেন্টার আছে, তারা টাকা নিয়ে করে দিচ্ছে, বয়স বাড়িয়ে দিচ্ছে, আপনারা কি করতে পারেন না? না, আপনাদের সেই লাইন জানা নেই। আমাদেরও সেম লাইনটাই জানা আছে, কিন্তু আমরা সেই লাইনে কাজ করি না। কেননা সরকার আধার কার্ডটি চালু করেছে দুর্নীতি বন্ধ করার জন্য। ধরুন আপনি একটা জন্ম সার্টিফিকেট দিয়ে আধার কার্ড করেছেন, আপনি বয়স সেটা হয়তো আপনার আছে, হসপিটালের সার্টিফিকেট দিয়ে আপনি আধার কার্ডটা বানিয়েছেন এবং আপনি বয়স বাড়ানোর জন্য একটা ডুপ্লিকেট জন্ম সার্টিফিকেট তৈরি করে নিলেন, অথবা আপনি জানেন না, হয়তো আপনার নামে তৈরি করে যিনি কাজটা করছেন তিনি একটা ডুপ্লিকেট জন্ম সার্টিফিকেট করে নিলেন পঞ্চায়েতের নামে। সেক্ষেত্রে সেই সার্টিফিকেটটা যখন আধার অফিসে জমা পড়বে, তারা ডুপ্লিসিটি করার অপরাধে আপনার কার্ডটি তিন থেকে পাঁচ বছরের জন্য কি আরও বেশি দিনের জন্য সাসপেন্ড করতে পারে। একবার আপনার আধার কার্ডটা সাসপেন্ড হয়ে গেলে সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু বন্ধ হয়ে যাবে। আধার কার্ড দিয়ে যে সমস্ত কাজ আপনি করে থাকেন, যেমন ব্যাংকের টাকা তোলা ফেলা অথবা কোনো সরকারি প্রকল্পের টাকা, সমস্তগুলোই কিন্তু বন্ধ হয়ে যাবে। কোনো সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা আপনি নিতে পারবেন না যতদিন না আপনার আধার কার্ডের সাসপেন্ড ছাড়ছে। সুতরাং আপনারা বয়স বাড়ানোর জন্য যদি একান্ত বাড়াতেই হয়, তাহলে যদি আপনার জন্ম সার্টিফিকেটটি পঞ্চায়েত থেকে একমাত্র তারাই বাড়াতে পারবে যারা নূতন আধার কার্ড করার সময় জন্ম সার্টিফিকেট দেয়নি, আধার এনরোলমেন্ট ফর্মে প্রধানের সই সিল দিয়ে করেছিল, তারাই করতে পারে। এবং নূতন একটা জন্ম সার্টিফিকেট তৈরি করে নিতে হবে পঞ্চায়েত থেকে, কম্পিউটার সাইজ এবং তাতে আইসিএমআরের লোগো থাকতে হবে। সেটা এখন পঞ্চায়েত থেকে করে দিচ্ছে, আপনারা সেখানে যোগাযোগ করলেই হয়ে যাবে।
আর যাদের হসপিটাল থেকে যে বার্থ সার্টিফিকেটগুলো দিয়েছিল সেটা দিয়ে যারা আধার কার্ড করেছে তারা চেষ্টা করলেও আর হবে না। কেননা যখনই আপনি পঞ্চায়েত থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে বয়স বাড়ানোর জন্য দেবেন, হয় রিজেক্ট হবে নয় কার্ড ব্লক হবে, দুটোর মধ্যে একটা হয়ে যাবে। একবার রিজেক্ট হয়ে গেলে সাধারণত আর দ্বিতীয়বার বয়স চেঞ্জ করা যায় না, একবারই চেঞ্জ করা যায়। অনেকেই আছে কোনো কারণবশত বয়স কমিয়েছিল, এখন আসছে যে আমার আধার কার্ডে এই জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেটে যে বয়সটা আছে সেটা করে দাও। আমরা সাধারণত জিজ্ঞাসা করে নিই আপনি এর আগে কোথাও সংশোধন করেছিলেন কি না। বেশিরভাগ লোক বলে আমরা চেঞ্জ করিনি, কিন্তু পরবর্তীকালে যখন হয় না তখন এসে বলে যে আমাদের এটা হয়নি কেন দেখে দাও। যখনই আমরা কম্পিউটারে চেক করি তখনই লেখা থাকে লিমিট ক্রস। সুতরাং আপনারা একবার বয়স চেঞ্জ যদি করে থাকেন ভুল করেও, তাহলে আর দ্বিতীয়বার পয়সা না খরচ খরচা করাই ভালো। কেননা পয়সা খরচা করে আর আধার কার্ড সংশোধন করতে পারবেন না, বিশেষ বিশেষ করে বয়সটা একবারই চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।